Good morning, আমি doctor Kartik Nasipuri, M S orthopaedic orthopaedic surgeon. আমাদের কাছে মূলত পেশেন্টরা আসে, বিশেষ করে বয়স্করা বিভিন্ন রকম ব্যথা নিয়ে, এবং যত রুগী আসে তাদের আমাদের নাইনটি পার্সেন্ট রুগী আইদার অ্যাক্সিডেন্টে কোনো ব্যথাজনিত কারণে আসে অথবা বয়সজনিত যে বিভিন্ন রকম ব্যথা, মূলত হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা বা হাতে, কবজিতে, কাঁধে এবং কনুইয়ে, এই জয়েন্টগুলো প্রত্যেকটা জয়েন্টেই বেশি ব্যথা হয়। তার মধ্যে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা সব থেকে বেশি। এখন বয়স্কদের এই ধরনের ব্যথাগুলোর মেন কারণই হলো ইনঅ্যাক্টিভিটি, অর্থাৎ সেডেন্টারি লাইফস্টাইল, একই রকমভাবে বসে থাকা, ব্যাড পশ্চারে বসে থাকা এবং এক্সারসাইজ না করা, অর্থাৎ যথেষ্ট পরিমাণে হাঁটাচলা না করা, কায়িক পরিশ্রম না করা এবং বেশি খাওয়া, মানে যতটা আমরা পরিশ্রম করি তার থেকে বেশি খাওয়ার জন্য ওভারওয়েট হয়ে যাওয়া, এগুলোই হলো ব্যথার মেন কারণ। আমরা আমাদের ডে টু ডে লাইফে যে নর্মাল নড়াচড়া করি তাতে আমাদের যে হাত পায়ের মুভমেন্ট হয়, কোমরের মুভমেন্ট হয়, ঘাড়ের মুভমেন্ট হয়, সেগুলো ওই জয়েন্টগুলো যে ফুল মুভমেন্ট পসিবল সেই মুভমেন্টগুলো হয় না, তার খুব কম অংশই কাজে লাগে। কিন্তু এক্সারসাইজ করলে এর যে বাকি পোর্শনের মুভমেন্ট, অর্থাৎ আমরা কাঁধ যখন পুরো কাঁধ কাঁধ যখন ওপরে তুলি তখন এতটা মুভমেন্ট হয়, কিন্তু ডে টু ডে অ্যাক্টিভিটিতে আমরা শুধু এইটুকুর মধ্যেই কাজ করি। তাহলে কাঁধের মতো একটা জয়েন্ট যার এত বেশি মুভমেন্ট, এইদিকে মুভমেন্ট পসিবল, ডান দিকে পসিবল, বাঁ দিকে পসিবল, এই যে মুভমেন্টগুলো, এগুলো কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রোজকার কাজে এই মুভমেন্টগুলো লাগে না। কিন্তু এই মুভমেন্টগুলো যদি দীর্ঘদিন ধরে আমরা না করি তাহলে আমাদের এই কাঁধের ব্যথা শুরু হবে। একই রকমভাবে হাঁটু বা কোমর, হাঁটু ব্যথার ক্ষেত্রে, কোমর ব্যথার ক্ষেত্রে আমরা যে সাধারণ কাজ করি, সামনে ঝুঁকেই কাজ করি, পিছনের দিকে ঝোঁকার যে পসিবিলিটি, বাঁ দিকে ঝোঁকা, ডান দিকে ঝোঁকা, যেগুলো আমাদের জয়েন্টের নর্মাল মুভমেন্ট, সেগুলো কিন্তু আমাদের কখনোই লাগে না। আমাদের শুধু ডে টুকু মানে ডে টু ডে অ্যাক্টিভিটির জন্য একটু সামনে ঝোঁকা অথবা দাঁড়িয়ে এইটুকুই লাগে। তাহলে কোমরের যে নর্মাল মুভমেন্ট, স্পাইনের যে নর্মাল মুভমেন্ট, সেগুলো কিন্তু আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিতে লাগে না। তাহলে বাকি যে মুভমেন্ট, অর্থাৎ পিছনের দিকে বাঁকা, সামনের দিকে পুরোটা বাঁকা, সাইডে বাঁকা, এই যে মুভমেন্টগুলো, এই মুভমেন্টগুলো আমাদের এক্সারসাইজের মাধ্যমে রোজ যদি আমরা করি, অর্থাৎ একটা জয়েন্টের মাসেলগুলোকে যদি আমরা অ্যাক্টিভ রাখি, তাহলে কিন্তু আমরা এই ব্যথাগুলো থেকে মুক্তি পেতে পারি। নমস্কার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি।
নমস্কার, আমি বাঁচবো হিলিং টাচ ফাউন্ডেশন থেকে সুশীল বলছিলাম। কর কাকু বলছেন তো? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, মাসিমা ভালো আছে? আচ্ছা আচ্ছা, বলছি যে আগামীকাল আমাদের doctor Arijit Das sir check আপের জন্য যাবেন। হ্যাঁ, যেটা আমাদের শিডিউল চেক আপ আর কি, যেটা আমাদের মান্থলি যে চেক আপটা হয়।
Old age needs a true friend indeed, who is ever ready to hold hands in every need. An assurance that can conquer all worries of loneliness, insecurity, and health. It's time now to open a new chapter of positivity. Let's bring back the hues of joy, compassion, and security back to those lives. Jagriti Dham always feels happy to drench in the colors of cheerfulness with your arrival in our family. We feel overjoyed to welcome you with open arms in our realm of eternal ecstasy. Enjoy all your three meals with the friendly fellow residents at our spacious dining hall. You can also savor the lovely food at the outdoor dining area next to the greenery outside. We will offer you super conveniences inside your bedroom with a bedside call button in any emergency. Every resident will be healthy and steady as our in-house nurses are always ready. Enjoy a lovely movie with your co-residents or to talk to your children who are far inside our well-equipped A V room. Memorable get-togethers in the multi-purpose room will let you cherish the lovely essence of community living. See your prayers getting an answer at your second innings of life over here.
Old age can never be a burden when you have a trusted one to hold your hand. Trust us when we promise you a life joyful and calm. Here at your very own Jagriti Dham, a Gold Age home.